পঞ্চাশ ডিগ্রি তাপমাত্রায় এই ছাদের উপরে এইভাবে গ্যাস জ্বালাই করতেছি। এখন রাত্রি দশটা বাজে, এখনো কাজ কমপ্লিট করতে পারি নাই। পাঁচ ঘন্টা ভরা এত সুন্দর করে সেটিং করার পরে আমার এই মেশিনের এই ভাইব্রেটরটা লিকেজ হয়েছে, এটা আবার চেঞ্জ করতে হবে।
আজাব আজাব, হ্যাঁ আজকে আসি আজাবের ভিতর। দেখতে পাচ্ছেন এই প্রচন্ড রোদের ভিতরে এই কম্প্রেসার, বাইশ হর্সের কম্প্রেসার আমাদের উঠাইতে হবে ওই জায়গায়। দেখতে পাচ্ছেন চারটা মেশিন আছে, ওইখানে একটা মেশিনের সমস্যা ছিল, এটা ঠিক করে নিয়ে এসে আজকে চেঞ্জ করব। প্রথম ধাপের কষ্ট হলো এটা, দেখেন ওই যে সিঁড়ি বেয়ে উপরে উঠতেছে, এখানে উঠতেছে। এখন এই মাল সামানা যা আছে এগুলো সব আমাদের উপরে উঠাইতে হবে।
এই কম্প্রেসার উঠানোর জন্য এখন ক্রেন চলে আসছে, আমরা এই ক্রেনের মাধ্যমে এই জায়গায় উঠাবো। দেখতে পাচ্ছেন এই জায়গায় আমাদের কম্প্রেসার উঠাইতে হবে। মাটি থেকে প্রায় দুই তলা উপরে আমাদের এই কম্প্রেসার উঠাইতে হবে। এই জন্য আমরা অনেক বড় ক্রেন নিয়ে আসছি, কারণ ছোট ক্রেন দিয়ে এত উপরে উঠানো যাবে না। আর তারপরে এই কম্প্রেসারের ওজন আমাদের দুইশো কেজি, দুইশো কেজি এই একটা ছোট্ট কম্প্রেসারের ওজন। যারা অনেক সময় মোটর গুলো দেখেন, ও মোটরের কেমন ওজন হয়, এই দুইশো কেজি ওজনে এই কম্প্রেসার আমাদের উপরে উঠাইতেছি। আসলে দেখতে অনেকটা ছোট, কিন্তু আসলে ওজন অনেক বেশি। এইটুকুন একটা কম্প্রেসারের ওজন দুইশো কেজি, বুঝতেই পারতেছেন অনেক ওজন। দেখেন কি একটা ভয়ানক অবস্থা, এইভাবে দুলতেছে, এইভাবে ধরাও কঠিন। আলহামদুলিল্লাহ সফলভাবে আমরা কম্প্রেসারটা জায়গায় বসাইতে পারছি। আহ যাই হোক, এখন আমাদের এই কম্প্রেসার সেটিং করতে হবে।
গরমে অবস্থা বুঝতেছেন, এই হলো শরীরে ঘামের অবস্থা। এখনো কাজ কাম চালু কেবল করলাম, মোটামুটি একটা ঘন্টা হয়েছে এই জায়গায় উঠছি, অলরেডি দুইবার ঘাম একদম ঘামে ভিজে গেছে। এই হলো অবস্থা। কমসে কম চার থেকে পাঁচ ঘন্টা সময় লাগবে আমাদের এই মেশিনটা ঠিক করতে।
পঞ্চাশ ডিগ্রি তাপমাত্রায় এই ছাদের উপরে এখন আমাদের এই গ্যাস ওয়েল্ডিং করতে হইতেছে। এমনিতেও প্রচন্ড গরম, তারপরে এই গ্যাস ওয়েল্ডিং, এখানে তো আগুন দিয়ে ওয়েল্ডিং, বুঝতেইছেন কতটা গরম লাগে। এবং এই পাইপগুলো এত হিট হয় যে ভুলক্রমে যদি একটু ধরা যায়, তো ধরলে মনে করেন সেখানে হাতের অবস্থা খুব খারাপ, একদম ফোসা উঠে যায় সঙ্গে সঙ্গে। তো যাই হোক, আমরা এখানে আগে এইভাবে সেটিং করে নিতেছি, এইভাবে ওয়েল্ডিং করে তারপরে আমরা পুনরায় সেটিং করব। আসলে অনেকটাই কষ্ট হয় এই প্রচন্ড গরমের ভিতরে এইভাবে ওয়েল্ডিং করতে। তা আমাদের এখানে পুরাতন যেটা আছে, আমরা এখন পুরাতনটা খুলে ফেলাইতেছি। পুরাতনটা খুলেই নতুনটা লাগাবো। যাই হোক, পুরাতনটা খোলা হয়ে গেল, এখন নতুনটা আমরা সেটিং করব। দেখেন এই যে গরমে কি একটা অবস্থা, যদি একটু হাত লাগে তাহলে মনে করেন হাতের অবস্থা খুব খারাপ হয়ে যায়। আসলে খুব সাবধানতার সাথে এই কাজগুলো করতে হয়, কারণ একটু উনিশ বিশ বা একটু খেয়াল ওদিক সেদিক হলেই হাতের অবস্থা অনেকটাই খারাপ হয়ে যায়। কারণ আমাদের শরীরে অনেক জায়গায় এরকম পোড়া দাগ আছে, যে দাগগুলো মনে করেন এরকম পুড়ে গেছে। তো যাই হোক, এখন আমাদের এই বড় পাইপটা সেটিং করতে হবে। এটার দুই ইঞ্চি এবং ওয়ান পয়েন্ট এইট এই পাইপটা আমাদের সেটিং করতে হবে। আগে যেরকম সেটিং ছিল সেভাবে সেটিং হবে না, এখন পুরোটা এটা কেটে আবার নতুন করে সেটিং করতে হবে।
দেখতে পারতেছেন আমরা কিভাবে কাটতেছি। এইটা কাটতে খুব সহজে এইটা কাটা যায়। তো এখন এটা কেটে আমাদের এইদিকে ব্যান্ড করে দিয়ে এটা আবার নতুন করে সেটিং করতে হবে। পুরাতন পাইপ হওয়ার কারণে এটা আগে শিরিষ কাগজ দিয়ে ঘষে নিতে হয়, কারণ এই ময়লার উপরে আমাদের গ্যাস জ্বালাইটা ঝরে না, এই জন্য আমরা আগে এভাবে ঘষে তারপরে এটা গ্যাস জ্বালাই করে নেই। তো যাই হোক, আমাদের মাপ মতো এটা কাটা হয়ে গেছে। এখন আমরা এটা সুন্দর করে ফিটিং করে চেক দিয়ে দেখতেছি যে হ্যাঁ, আমাদের এটা সব দিকে ফিটিং আছে। এখন এটা আমরা আস্তে আস্তে ওয়েল্ডিং করে তারপর আবার সেটিং করে দেব।
একটা কষ্টের কাজ কি জানেন, এই যে সিঁড়িটা দেখতেছেন, এই সিঁড়ি বেয়ে ওঠা কমসে কম চার থেকে পাঁচবার এই সিঁড়ি বেয়ে ওঠা নামা করলাম। এক একজন প্রায় তিনবার চারবার করে উঠা নামা করতেছি। একদম অবস্থা খুব খারাপ, দেখতে পারতেছেন চেহারা। কাজ করতে করতে আবার একটা জিনিস শর্ট পড়ে গেলে তা লাগে গোডাউনে। এখন আবার একটা আজেল শর্ট পড়ে গেছে, এখন যাচ্ছি গোডাউনে। মনে করেন আজকে সারাটা দিন এমন অবস্থা, খালি দৌড়ের উপরে দৌড়াদৌড়ি করতে করতে অবস্থা খারাপ।
এখন রাত্রি দশটা বাজে, আমরা প্রায় ছয় ঘন্টা সময় ভরা আমরা এগুলো ওয়েল্ডিং করে এগুলো সেটিং করছি। সেটিং করার পরে আমাদের এই ভাইব্রেটরটা এটা লিকেজ হয়েছে, এটা এখন চেঞ্জ করতে হবে। আজকে আর হবে না, হয়তো কালকে আবার এটা আমরা আবার পুনরায় চেঞ্জ করব। যারা পুরো ভিডিওটা দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিও ভালো লাগলে অবশ্যই ফলো দিয়ে পাশে থাকবেন। কেমন হয়েছে একটু কমেন্টস করে জানাবেন।